আমাদের মুখে অনেক সময় দুর্গন্ধ থাকে এবং আমাদের মুখে অনেক সময় বিভিন্ন মুখের মধ্যে ক্ষত থাকে। এই সকল ক্ষত থেকে এবং মুখের দুর্গন্ধ থেকে পরিত্রাণের জন্য আমরা যেটি ব্যবহার করি তার মধ্যে একটি মাউথওয়াশ হচ্ছে ভায়োডিন মাউথওয়াশ। এটি স্কয়ার কোম্পানি তৈরি করেছে। স্কয়ার কোম্পানি, দেখুন ভায়োডিন 1% মাউথওয়াশ। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের তৈরি একটি মাউথওয়াশ। এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন, এর সুবিধা অসুবিধা কী এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী, এটি আমি আপনাদেরকে জানাবো। আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভায়োডিন মাউথওয়াশ মূলত পভিডন আয়োডিন দিয়ে তৈরি একটি অ্যান্টিসেপটিক মাউথওয়াশ। এটি মুখ ও গলার সংক্রমণ যেমন মাড়ির প্রদাহ, গলা ব্যথা ইত্যাদি এবং অস্ত্রোপচারের পর মুখ পরিষ্কার রাখতে এটি ব্যবহার করা হয়। এটি ব্যাকটেরিয়া, ছত্রাক ও ভাইরাসের বিরুদ্ধে কাজ করে থাকে। ভায়োডিন মাউথওয়াশ ব্যবহারের নিয়ম এখন আমি আপনাদেরকে জানাবো। এটা হচ্ছে যতটুকু ভায়োডিন মাউথওয়াশ নেবেন সমপরিমাণ গরম জলের সাথে মিশিয়ে গার্গল করতে হবে। মুখ ও গলায় 30 সেকেন্ড ধরে গার্গল করে ফেলে দিতে হবে। আর দিনে 4 বার পর্যন্ত ব্যবহার করা যেতে পারে, তবে 14 দিনের বেশি এটি ব্যবহার করা উচিত নয়। ব্যবহারের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন। অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ব্যবহার করুন। এখানে দেখুন মাউথওয়াশের ব্যবহার বিধি এখানে লেখা আছে যে সমপরিমাণ হালকা পানির সাথে মিশিয়ে বা না মিশিয়ে 10 মিলি পর্যন্ত মাউথওয়াশ নিয়ে কুলকুচি বা গার্গল করে ফেলে দিন। আর অবশ্যই 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে রাখুন। এটি তৈরি করেছে Square pharmaceutical limited, Shalgaria, Pabna, Bangladesh. Square pharmaceutical limited আমাদের ওষুধের জগতে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর সাবধানতা আছে, সাবধানতা সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। সেটি হচ্ছে গর্ভাবস্থায় এবং বুকের দুধ খাওয়ানোর সময় ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত হবে না। শিশুদের নাগালের বাইরে রাখুন, অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। ব্যবহারের পর জ্বালা বা অ্যালার্জি হলে ব্যবহার বন্ধ করে আবার ডাক্তারের পরামর্শ নিতে হবে। ভায়োডিন মাউথওয়াশ এটির দাম বর্তমানে হচ্ছে 50 টাকা। সেক্ষেত্রে আপনি যখন ওষুধের দোকানে যাবেন, দোকানি কোনো কোনো দোকানদার কমিশনে বিক্রি করে, সেক্ষেত্রে 10% যদি আপনাকে কমিশন দেয় তাহলে এটার দাম হবে 45 টাকা। ভায়োডিন মাউথওয়াশ এটি আপনাদের মাউথওয়াশ করার জন্য খুবই কার্য।